অনেকের মা নাই, অনেকের বাবা নাই, মা বাবা হারাইয়া অন্ধকার কবরে ঘুমাইয়াছে। ওই মা বাবা অন্ধকার কবর থেকে তোমার কাছে কিছুই চায় না রে বাবা। শুধু মা বাবার জন্য বান্দা, তোমার সিনায় যদি আল্লাহর কালাম থাকে, সূরা ফাতিহা একবার পড়ো, সূরা ইখলাস তিনবার পড়ো। ওরে আল্লাহর বান্দা, দুরূদ শরীফ পড়িয়া মা বাবার কবরে পৌঁছাইয়া দাও, মা বাবার কবরে পৌঁছাইয়া দাও। কারণ মা বাবা তোমারে কষ্টে লালন পালন করেছে, কত কষ্টে গর্ভে ধারণ করেছে। হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি, আল্লাহ বলেন অনেক কষ্টে গর্ভে ধারণ করেছে। তোমার মায়ের মতো কষ্ট কেউ করে নাই, তোমার মায়ের মতো এত কষ্ট, এত কষ্ট করে তোমারে কেউ লালন পালন করে নাই, এত মায়া কেউ করে নাই রে বাবা। এই যে এত বড় হয়ে গেছি, এখন মায় যে কত ভালোবাসে, কত মায়া করে। কারণ সন্তান মার কাছে বাবার কাছে সব সময় ছোট। ও ছাত্র ভাই, অনুরোধ করে বলি, মা বাবার কাছ থেকে দোয়া নিও। মা বাবা যার ঘরের মধ্যে আছে, মা বাবার কাছ থেকে দোয়া নাও। ইমাম বুখারী এত দামি হয়েছে মা বাবার দোয়া নেওয়ার মাধ্যমে রে বাবা। ইমাম বুখারী এমনি এমনি ইমাম বুখারী হয় না, শুধু মায়ের দোয়ার কারণে রে বাবা। কত কত আল্লাহর বান্দা মা বাবা হারাইয়া এতিম হয়ে গেছে। ওই মা বাবার জন্য দুটো হাত তুলে আল্লাহর কাছে দোয়া করিও, কোরআনটা পড়ে পড়ে দোয়া করো, নামাজ পড়ে দোয়া করো। কারণ তোমার মা বাবার ঋণ তুমি কোনোদিন শোধ করতে পারবা না। আল্লাহর কালাম তোমার সিনায় আল্লাহ দান করেছে, এই আমানত তোমার রক্ষা করা লাগবে। ওরে আল্লাহর বান্দা, এই আমানত নিয়ে কবরে যাওয়া লাগবে। ইদা ইদা উজিয়াল মাইয়িতু আলা কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। পয়গম্বর বলেনি, আমানত বুকে ধারণ করিয়া যদি কবরে যাও, ওই কবরে যাওয়ার পর মাথার কাছে এই আমানত, কোরআন নামক আমানত চলে আসবে। এই কোরআন নামক আমানত আল্লাহর কাছে ডেকে বলবে, ও দয়ার মালিক, আয় আল্লাহ, তোমার বান্দা আমারে ফজরের আগ থেকে তেলাওয়াত করতো, রাত্র 11টা 12টা পর্যন্ত আমার এই নিয়ে ব্যস্ত থাকতো রে আল্লাহ। সারাদিন কত কষ্ট করে করে আল্লাহ আমারে সিনায় ধারণ করেছে, আমারে পড়েছে আল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দারে জাহান্নামের আসামি বানাইও না। আয় আল্লাহ, তোমার বান্দাকে জাহান্নামের আসামি বানাইও না। ওরে আল্লাহর বান্দা, এইভাবে কোরআনটা নিয়ে যদি কবরে যাইতে পারো, আল্লাহ তোমার কবরটাকে সাথে সাথে জান্নাতের বাগান আল্লাহ বানায় দিবি। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर करे के बाशी बा खुदा बाश। चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, मिक़माशुक नुकरा पर जिंदज़ान।
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা আমানত।
তুমি বান্দা আল্লাহর পক্ষ থেকে প্রত্যেকটা দায়িত্বশীল। দুনিয়ার জমিনে বাবা হিসাবে একটা দায়িত্ব আছে, শিক্ষক হিসাবে একটা দায়িত্ব আছে, স্বামী হিসাবে একটা দায়িত্ব আছে, চেয়ারম্যান হিসাবে একটা দায়িত্ব আছে, মেম্বার হিসাবে একটা দায়িত্ব আছে। এই প্রতিটা দায়িত্ব এটাও একটা আমানত, ঠিক কি না? জোরে বল।
আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। রহমতের নবী আমার
মায়ার নবী ডাক দিয়া বলেন, তোমরা সবাই দায়িত্বশীল। দায়িত্ব সম্পর্কে হাসরের ময়দানে আল্লাহ তোমাদেরকে জিজ্ঞাসা করবেন। তুমি একজন শিক্ষক, ঠিক মতো পড়াশোনা না করাইলে আল্লাহর কাছেও তোমার জবাব দেওয়া লাগবে।
তুমি একজন স্বামী, তোমার স্ত্রীকে যদি তুমি পর্দা অনুযায়ী না চালাও, তোমার স্ত্রীকে যদি কোরআনটা না শেখাও, তোমার স্ত্রীকে যদি তুমি দিনদারির উপর না চালাও,
হাসরের ময়দানে এই স্ত্রী তোমার জাহান্নামের কাঠগড়ায় দাঁড় করাবে। এরে আল্লাহর বান্দা,
সন্তানও তোমার কাছে দেওয়া আমানত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা
আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ বলেন, ও ইমানদারের দল, তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও, আর তোমার সন্তান আর পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সন্তানটাকে আল্লাহ তোমার কাছে দিয়েছে, ওই সন্তানটাকে কোরআন শিখাইবি। ওই সন্তানটাকে যদি দিনদারি না শিখাও, ওই সন্তানটাকে যদি তুমি নামাজটা না শিখাও, এই সন্তানটা যখন কোরআন পারবে না, নামাজ শিখবে না, এই সন্তান হাশরের ময়দানে কাঠগড়ায় দাঁড়াইয়া যাবে। আল্লাহ বলবে জাহান্নামে যাও। আল্লাহর বান্দা ডাক দিয়া বলবে, রে মালিক, আমার বাবা আমারে নামাজ শিখায় নাই, আমার বাবা আমারে কোরআন শিখায় নাই, আমার বাবা আমারে দিনদারি শিখায় নাই, যদি জাহান্নামে দিতে হয় আমার বাবারে আগে জাহান্নামে দাও। আয় আল্লাহ, আমার বাবারে জাহান্নামের আগুনে আরো বেশি বাড়াইয়া দাও। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। জাহান্নামের আগুন কত কঠিন, জাহান্নামের আগুন কত মারাত্মক। আল্লাহ বলেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ ডাক দিয়া বলেন, জাহান্নামের ইন্ধন হবে, জাহান্নামের লাকড়ি হবে মানুষ এবং পাথর। মানুষ এবং পাথর দিয়া জাহান্নামকে আল্লাহ জ্বালাইবেন। ওরে আল্লাহর বান্দা, ওই জাহান্নামের আগুন জ্বলতে থাকবে যদি তোমার সন্তানটারে কোরআনওয়ালা না বানাও, তোমার সন্তানটারে দিনদারি না শিক্ষা দাও, কারণ এই সন্তান আল্লাহর পক্ষ থেকে দেওয়া তোমার জন্য আমানত। ঠিক কিনা জোরে বলে? একটা সন্তান যার নাই, তাকায়া দেখ ওই আল্লাহর বান্দা কত আল্লাহর কাছে দোয়া করতে থাকে। যত জায়গায় যায় আল্লাহরে বলে, মালিক, একটা সন্তানের মালিক বানায় দাও, একটা সন্তান দিয়া কলিজাটা ঠান্ডা করিয়া দাও। ওরে আল্লাহর বান্দা, তোমারে আল্লাহ সন্তান দান করেছেন, সেই সন্তান পাইয়া তুমি ভুলে গিয়েছো।
সন্তানটা যদি পড়ালেখায় ভালো হয় তো এটাকে ইংলিশ মিডিয়ামে পড়ানোর চিন্তা করে, ঠিক কিনা জোরে বলে। আর যেই সন্তান একেবারে লুলা, অন্ধ, একেবারে প্রতিবন্ধী, সবচাইতে দুষ্ট, এটার আইন না মাদ্রাসা দেওয়ার চিন্তা করে। কথা কন না কেন? সবাই আবার এক না, কিছু মানুষের হালত এমন, সবচাইতে খারাপ কারে নিয়ত করে এটারে হুজুর আল্লাহ দিলে মাদ্রাসায় দিয়া দিব, আর পারতাছি না হুজুর, তো আর পারো না যেটা, যে মাদ্রাসায় পারবে কিভাবে? কথা কন না কেন? তুমি একটা সন্তানের দায়িত্ব নিতে পারো না, অথচ মাদ্রাসার ওস্তাদেরা দায়িত্ব নিয়েছে শত শত ছাত্রে, ঠিক কিনা জোরে বলে। লা ঈমানা লিমান লা আমানাতা লা, আমানত যার নাই, রাহমাতুল লিল আলামিন বলেন তার ঈমান নাই। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহ সফল মুমিনের গুণ আল্লাহ বর্ণনা করেন। সফল মুমিন কারা শোনো, সফল মুমিন বান্দা হলো যেই বান্দা আমানত রক্ষা করে, আল্লাহর পক্ষ থেকে দেওয়া আমানত, দুনিয়ার মানুষের আমানত। ওরে আল্লাহর বান্দা দুনিয়ার মানুষের দেওয়া অঙ্গীকার, যেই বান্দা মানুষের সাথে অঙ্গীকার করে, প্রতিজ্ঞা করে, ওই অঙ্গীকার কোনোদিন বান্দা ভঙ্গ করতে পারে না। রহমাতুল লিল আলামিন কথার রয়েছে আমানত, আল আমানাতু ফিল কালাম। বলেছে ভাই এখানে দাঁড়ান, আমি আপনার সাথে একটু পরে চলে আসতেছি। এই কথা বলিয়া আল্লাহর বান্দা চলে গিয়েছে, আর খবর নাই। রহমাতুল লিল আলামিনের যুগে এমন একটা ঘটনা, মায়ার নবী রহমাতুল লিল আলামিন ইহুদির সাথে দাঁড়ায় কথা বলতেছেন। ইহুদি ডাক দিয়া বলে, ও মুহাম্মদ একটু দাঁড়ান, আমি যাব আর আসবো। এই কথা বলিয়া ইহুদি ঘরে গেছে। ঘরে যাওয়ার পর ইহুদি ভুলিয়া গেছে আল্লাহর নবীর কথা। 3 দিন পরে মনে হয়েছে। 3 দিন পরে আসার পর দাঁড়া আসিয়া দেখে রহমাতুল্লিল আলামিন যে জায়গায় দাঁড়ায় ছিলেন এখনো নবী সেখানে দাঁড়ায় আছে।
ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহরে সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শুদ্ধ ওয়াজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারু ইয়ে জমিন, মনবাউল উলফত বনে আওয়াজ মাদানে শফকত বনে, সারে আলম কে লিয়ে पैगंबरी रहমত বনে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ও নবীর আশিক উম্মতের দল, আমার নবীর মতো এমন আদর্শওয়ালা নবী আর কেউ নাই।
মায়ার নবী ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করেছেন, এর কোনো ইতিহাস পাওয়া যায় না। ওরে আল্লাহর বান্দা, অথচ তুমি ওয়াদা দিয়েছো, এক মাস আগে ওয়াদা দেওয়া, টাকাও পাইবা 50,000 টাকা। ওরে আল্লাহর বান্দা, আরো 20-30 হাজার টাকার বিনিময় ইমান বিক্রি করে দিয়েছো, ঠিক কিনা?
এক মাস আগে ওয়াদা দিছে হুজুর আসবো, আপনি বক্তা মানুষ, আপনার মাহফিলে আসবো না, অথচ আরেকটু টাকা বেশি পায়া উনি বলে আমি অসুস্থ, আসতে পারবো না, একেবারে অসুস্থ হুজুর, 50,000 টাকা লাগবে না, আমি আসলে নিব। অথচ এত অসুস্থ উনি উঠতেও পারতেছেন না। রাতের বেলায় দেখি উনি ঠাকুরগাঁও প্রোগ্রাম করে ঢাকায় ফিরেছে। নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ?
আরো জোরে বলেন।
আমাদের মুস্তাকুন নবী সাহেব বলেন, তোমার কত টাকা হলে আর চলবে, কত টাকা হলে তোমার চলবে বলো? এটা তো কোরআনের হালমিম মাজিদের মতো হয়ে গেল। রসুল বলেছেন লাইয়ামলা ফাহু ইল্লা তুরাব, বনি আদমের পেট কবরের মাটি ছাড়া কেউ পূরণ করতে পারবে না। রসুল বলেছেন তুমি যদি এই কথা শোনো, যে পাহাড় নিজের জায়গা থেকে সরে গেছে, এটা বিশ্বাস করবা। এটা বিশ্বাস হতেও পারে, কারণ আল্লাহর কুদরত, আল্লাহ চাইলে পাহাড় নিজের জায়গা থেকে সরায় ফেলতে পারে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, আল্লাহ কিয়ামতের সময় পাহাড়গুলোকে তুলার মতো উড়াতে থাকবে। তো সেই আল্লাহ চাইলে পাহাড়কে সরায় ফেলতে পারেন। তো রসুল বলেন, যদি শোনো কারো আখলাক পাল্টায় গেছে, বিশ্বাস করো না। ঠিক কিনা জোরে বলেন? গত বছরও যেই লোক বয়ান করে গেছে আমার মসজিদে, কিন্তু এই লোক এত সুন্দর করে কথাবার্তা বলল, সকালবেলা সে অসুস্থ, আপনি আগেই বলে দিবেন এত টাকা ছাড়া আমি আসতে পারবো না। ঠিক কিনা জোরে বলেন? আপনি 1 লাখ লাগে, 2 লাখ লাগে, 10 লাখ লাগে, যা লাগে নেন, আমি আপনাকে হাদিয়া দিতে পারলে আনবো। আমাদের সাথে তো টাকার সম্পর্ক ছিল না, আপনি টাকার কথা প্রথমে বলেনও নাই। ইনসাফ ভিত্তিক আপনার একটা চাহিদা, এটা আমরা দিব। সাধারণ মানুষ সাধারণত তাদের বয়ান শুনতে চায়, এজন্যই তো মানুষ তাদেরকে চায়। কিন্তু তারা এমন অবস্থা করেছে, ইমান আমলকে সব বিক্রি করে দিয়ে ওলামায়ে কারামকে নিকৃষ্ট জাতিতে পরিণত করেছে। ঠিক কিনা জোরে বলে? তাদের কারণে মানুষ মনে করে মাহফিল এটা একটা ব্যবসা, বক্তাগিরি এটা একটা ব্যবসা, মাহফিল দেওয়া ব্যবসা। এজন্য অনেক মানুষ এ থেকে অনীহাও হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আরো জোরে বলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথার ক্ষেত্রে আমানত, আমানত এত দামি একটি জিনিস, আমানত এমন এক দামি জিনিস, ওয়াদা এমন এক দামি জিনিস, জীবন চলে যাবে এরপরও মুমিন বান্দা ওয়াদা কোনোদিন বরখেলাপ করতে পারে না। ঠিক কিনা জোরে বল? আমি আমার ইতিহাসে আমি বহুত জায়গায় এমন গিয়েছি, আমি পিছনে শুয়ে শুয়ে গিয়েছি, 3 দিন 3 দিন অসুস্থ, পুরা গাড়িতে আমি শোয়া, এরপরও আলহামদুলিল্লাহ আল্লাহ অধমকে নিয়েছেন। আমি যাই না, আল্লাহ নিয়েছেন। কারণ একটা মানুষ মাহফিলের আয়োজন করে অনেক কষ্টের ভিত্তিতে, ঠিক কিনা জোরে বলে? দূর থেকে তো কথা বলা সহজ, যে অমুক হুজুর মনে এমন খারাপ এমন খারাপ, কাছে আসেন, মানুষের বিরুদ্ধে কথা বলা তো অনেক সহজ। মুমিন বান্দা কোনোদিন ওয়াদা বরখেলাপ করতে পারে না। প্রকৃত মুমিনের গুণাগুণ আল্লাহ বলে দিলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। মুমিন বান্দা তার আমানত, তার অঙ্গীকারের কোনোদিন বরখেলাপ করতে পারে না। ঠিক কিনা জোরে বলে? কোনোদিন বরখেলাপ করতে পারে না।